আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লগ এক্স বেস তিনশো চব্বিশ সমান ফোর হলে এক্স সমান কত? অর্থাৎ এখানে এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমে দেখো আমরা লিখতে পারি লগ কি লগ এক্স বেস তিনশো চব্বিশ সমান ফোর, বা এখানে দেখো এখানে এক্স এর উপর পাওয়ার কত তিনশো চব্বিশ, আর সমান চিহ্নের পরে কত আছে ফোর। সবসময় এই সমান চিহ্নের পরে যেটা আছে এটা এই এক্স এর উপর পাওয়ার হিসেবে বসবে, আর এই পাওয়ারটা সমান চিহ্নের ডান পাশে চলে যাবে। তার মানে আমরা লিখতে পারি x to the power four সমান তিনশো চব্বিশ, বা এখন এখানে বাম পাশে কিন্তু এক্স এর পাওয়ার ফোর, তো ডান পাশে কিন্তু আমাকে যেভাবে হোক পাওয়ার ফোর আনতে হবে, সেক্ষেত্রে এটাকে ভেঙে লিখতে হবে। তাহলে x to the power four সমান এটাকে লিখতে পারবো একাশি গুণ চার তিনশো চব্বিশ হয়, বা x to the power four একাশিকে লিখতে পারি থ্রির উপর পাওয়ারে যদি ফোর দেয় হয়ে যায়, আর এখানে টুকে লিখব টু স্কোয়ার, বা x to the power four সমান three to the power four, আর এটাকে লিখবো আমরা পাওয়ার ফোর বানাবো রুট টু লিখে স্কোয়ার, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার স্কোয়ার দেব। তাহলে দেখো এই পাওয়ার পরে গুণ করলে ফোর হয়ে যাবে। হ্যাঁ, আর এই রুট আর স্কোয়ার কাটা যাবে, এখানে টু থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে এটা ঠিক আছে। এরপরে দেখো x to the power four three to the power four into এখানে পাওয়ারের পরে গুণ হবে, তাহলে রুট টু এই পাওয়ারের পরে গুণ করলে ফোর, দেখো এই যে পাওয়ার ফোর চলে আসছে, বা x to the power four সমান এখানে বেস থ্রি এখানে বেস রুট টু, তাহলে থ্রি রুট টু লিখবো একসাথে, আর এই পাওয়ার এখানে ফোর এখানে ফোর, তাহলে পাওয়ার এখানে আমি ফোর দিতে পারি। তাহলে দেখো উভয় পক্ষ থেকে পাওয়ার ফোর ভ্যানিশ, সুতরাং এক্স সমান থ্রি রুট টু, এটা আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছ।